Wisdom ladder YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা N B U U G C B C S examination দিতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা অনেকেই জানো যে তোমাদের যে এক্সাম রুটিন রয়েছে সেটি পাবলিশ করে দিয়েছে ইউনিভার্সিটি, এবং তোমাদের যারা যারা এই group A B C subject সম্পর্কে ডাউট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে আমি তোমাদের কোন দিন কী এক্সাম হতে চলেছে, কোন সময় হতে চলেছে, অর্থাৎ তোমাদের আমি রুটিনটি দেখিয়ে যাব। সেমিস্টার অনুসারে তোমাদের এক্সাম রুটিনটি দেখিয়ে দিব এবং তোমরা চাইলে সেটি স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারো বা তোমাদের এক্সাম অনুসারে নোট করে নিয়ে রাখতে পারো। তো চলো ভিডিওটি ভালোভাবে শুরু করি। তো চলো দেখো, এখানে আমি গ্রুপ এ বি সি যে সাবজেক্টগুলো রয়েছে সেই অনুসারে একটি আমি গ্রুপ করেছি, কোন সাবজেক্ট কোন গ্রুপের। তো এখানে যেগুলো সাবজেক্ট যেই গ্রুপের, তোমার ধরো বেঙ্গলি সাবজেক্ট আছে গ্রুপ এ, গ্রুপ এ যেদিন এক্সাম সেদিন ধরো তোমার এক্সাম পড়েছে সেদিন তোমার কি হবে, সে যে ল্যাঙ্গুয়েজ, এখানে গ্রুপ এর মধ্যে সকল হলো language subject, Bengali, English, Hindi, modern Tibetan, Nepali, Sanskrit, এইসব হলো গ্রুপ এ সাবজেক্ট। এবং গ্রুপ বি সাবজেক্ট কী আছে, গ্রুপ বি হলো economics, education, history, mass communication, philosophy. এবং গ্রুপ সি সাবজেক্ট কী রয়েছে, geography, physical education, political science, psychology and sociology. তো এইটা শুধুমাত্র বিএ প্রোগ্রাম কোর্স, যারা যারা ইউজি সিবিসিএস মানে যারা সিক্স সেমিস্টারে পড়ছে তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে, এবং যারা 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 ফোর্থ ফোর্থ ও সেকেন্ড সেমের ব্যাক রয়েছে তাদেরও এই বিষয়ে কাজে লাগবে, ঠিক আছে। যারা সিক্স সেমিস্টারের পড়ে তাদের হয়, যারা যাদের ব্যাক রয়েছে বা এরপর আরও যাদের আগে সিলেবাসে মানে সিবিসিএস মোডে যারা এক্সাম দিত তাদের জন্য এই গ্রুপটি, ঠিক আছে, যারা প্রোগ্রাম করছে শুধু, ঠিক আছে, তাদের জন্য এই গ্রুপটি কার্যকর লাগবে। এখন চলো রুটিনটা দেখে নিই। তো চলো এখানে রুটিন কি, এই রুটিন সিবিসিএস এর রুটিন দিয়েছে এবং ফোর ইয়ার যেটা রয়েছে সেটা এখন রুটিন পাবলিশ করেনি, আশা করে করে দেবে দ্রুত। এবং সেখানে সিক্স সেমিস্টারে কোন দিন কি এক্সাম হতে চলেছে, তো এখানে অনার্সের রয়েছে। অনার্সের বিষয়টা কি, সিসি, যাদের সিসি পেপার রয়েছে, ঠিক আছে, সিসি পেপার থার্টিন ফোরটিন তাদের এক্সাম হতে চলেছে এগারো তারিখ থেকে এক্সাম শুরু হবে সিক্স সেমিস্টারে। এবং সিসি পেপারের first day C C paper thirteen রয়েছে, সেখানে সাড়ে দশটার থেকে সাড়ে বারোটা পর্যন্ত ফার্স্ট শিফটে এক্সাম হবে, তাদের হলো অনার্সের সিসি থার্টিন। এবং দুটো থেকে চারটা পর্যন্ত যাদের ডিএসসি ডিএসসি পেপার টু রয়েছে, যেখানে গ্রুপ এ ওয়ান অথবা টু, ওয়ান অথবা টু, যেটা আর কি গ্রুপ এ এক্সামটি হবে, ঠিক আছে। তো গ্রুপ এর মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এই সাবজেক্ট এই সাবজেক্টের ওই দিন যে তোমার যেই সাবজেক্ট তোমার গ্রুপে আছে সেটি সেদিন এক্সাম হবে, ঠিক আছে। এবং যে সাবজেক্টগুলো তোমরা দেখে নিলে বাকিগুলো সেম একই বিষয়। এবং D S C D S C paper D S C paper সম্পর্কে তোমরা অনেকেই জানো যে কোনটা কোন সাবজেক্টের ডিএসসি কী, সেগুলোর আন্ডারে গ্রুপ এ বি সি পড়ে। তো এছাড়াও জি এসএসসি তোমরা জানো, এসএসসি পেপার। এই তোমরা যদি কোন কী কী তোমাদের সিলেবাস এখনও না জেনে থাকো, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিও, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট ফোর্থ সেমিস্টারটা দেখি। তো ফোর্থ সেমিস্টারেরটা ফোর্থ সেমিস্টারের যে শিডিউল রয়েছে এক্সাম এক একই, একদম একই বলতে গেলে মানে সেরকম একটা রুটিন বানিয়েছে, বিষয়টা একই। ডিএসসির মধ্যে গ্রুপ এ বি সি যা রয়েছে সেটা সেই অনুসারে এক্সাম, এবং এসএসসি ওয়ান এলসিসি টু যা পেপার মানে যেটা পেপার রয়েছে সেইটাই একই। এবং third sorry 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 second semester second semester এগুলো মানে এগুলো হলো ব্যাক পেপার, যাদের ব্যাক পেপার রয়েছে ফোর্থ আর সেকেন্ড তাদের জন্য, কারণ এখন তো ওই সিবিসিএস মোডটা নেই, শুধু রয়েছে শুধু একটি ইয়ারের জন্য রয়েছে। যারা সিক্স সেমে পড়ছে তাদেরই লাস্ট এখন সেশন বা এর আগের যারা দিয়েছিল ক্যান্ডিডেটরা তাদের জন্য, তো তাদের যাদের ব্যাক পেপার রয়েছে সেই তাদের জন্য ফোর্থ ও সেকেন্ড সেমিস্টারেরটা, ঠিক আছে। তো এইগুলোই ছিল আজকের এই ভিডিওটি। আর ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে জানাও তোমার ভিডিওটি কেমন লেগেছে। তো এই যে এই গ্রুপগুলি গ্রুপগুলো ভালো করে দেখে যাও, কারণ তোমার এই গ্রুপ অ্যাকর্ডিংলি মানে তাদের প্রোগ্রাম কোর্স বিশেষ করে তাদের এই গ্রুপ অনুসারে যে সাবজেক্ট আছে সেগুলো মিলিয়ে দেখো, এবং মিলিয়ে দেখার পরে যেটা যেই সাবজেক্ট যেদিন সেদিন সেদিন তোমাদের এক্সাম পড়বে, ঠিক আছে। এবং রুটিনটি স্ক্রিনশট করে রাখো বা এর পিডিএফটি আমি Telegram চ্যানেলে আপলোড করে দেবো এবং তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। Okay, thank you, thanks for watching the video, ঠিক আছে, বাই।